কাল রাত থেকে আমরা কিছুই খাইনি। রাত্রে দশটার সময় আমরা ঘরে বসে যাওয়ার কথা। আমাদের তারপর আমরা বেঙ্গলোর থেকে আসছি, আজকে চার দিন হয়ে গেছে।
চব্বিশ ঘন্টা পর সচল হলো পাহাড় লাইন, কিন্তু ততক্ষণে ভোটের কাজ প্রায় সম্পন্ন বরাকে। ভোটাধিকার প্রয়োগ করতে আসা বরাকের হাজার হাজার ভোটার বাড়িতে ফিরেছেন এক রাশ হতাশা নিয়ে। অবশেষে লামডিঙে আটকে থাকা রেলযাত্রীদের গন্তব্যে পৌঁছানোর ব্যবস্থা করল রেল বিভাগ। পাহাড় লাইন বিকল হয়ে পড়ায় আটকা পড়া যাত্রীদের হাহাকার পরিস্থিতির খবর পেয়ে ছুটে আসেন এনএফ রেলের শীর্ষ আধিকারিকরা। যুদ্ধকালীন তৎপরতায় সারিয়ে তোলা সম্ভব হয় লামডিং বদরপুর পাহাড় লাইনের জাটিঙ্গা লামপুর এবং নিউ হারাঙ্গাজাও স্টেশনের মাঝখানের বসে যাওয়া রেলপথ। কিন্তু ততক্ষণে বরাকে প্রায় সম্পূর্ণ হয়ে গেছে ভোট গ্রহণের পর্ব। আজ বেলা প্রায় দুটা নাগাদ লাইন সচল হয়। পরবর্তীতে ইঞ্জিন রান করে বেলা আড়াইটায় ট্র্যাক সার্টিফিকেট লাভ করার পর প্রথমেই বেলা তিনটা বেজে ছাপ্পান্ন মিনিটে two zero five zero two নম্বরের আগরতলা আনন্দবিহার তেজস এক্সপ্রেস নিউ হাফলং হয়ে বদরপুরের উদ্দেশ্যে ছুটে। গত পঁচিশ এপ্রিল জাটিঙ্গা লামপুর এবং নিউ হারাঙ্গাজাও স্টেশনের মাঝখানে প্রায় পঞ্চাশ মিটার এলাকা বসে যায়, ফলে ব্যাহত হয় রেল পরিষেবা। স্থানে স্থানে আটকা পড়ে যান যাত্রীরা। তবে রেলপথ সচল হয় স্বস্তির নিঃশ্বাস ফেলেন যাত্রীরা। কিন্তু যারা ভোট প্রদান করার জন্য বরাকে আসছিলেন বা অন্যান্য জায়গায় যারা আসছিলেন ভোটদান করবেন বলে, তাদের কার্যত হতাশ হয়ে ফিরতে হলো বাড়িতে। এদিকে লামডিঙে আবদ্ধ হওয়া রেল যাত্রীদের গন্তব্যে পৌঁছানোর ব্যবস্থা করে রেল বিভাগ। One two five zero three Bangalore থেকে আগরতলা এক্সপ্রেস এবং one five six double one Rangia Silchar অভিমুখে যাওয়া দুটি রেলে আবদ্ধ হয়ে থাকা যাত্রীদেরকে বিনামূল্যে বাসে করে গন্তব্যে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে রেল বিভাগ। গতকাল রাত থেকেই বহু যাত্রী আটকা পড়েছিলেন লামডিং স্টেশনে। একাংশ ভুক্তভোগী রেল যাত্রী নিজেদের পকেটের টাকা পয়সা খরচ করে অতিরিক্ত ভাড়া দিয়ে গাড়ি ভাড়া করে এবং ব্যক্তিগত বাহনে শিলচর অভিমুখে যাত্রা করতে পরিলক্ষিত হয়েছে। যাত্রীরা অনেকেই আজ ভোট দিতে নিজের গন্তব্যস্থানে যাওয়ার জন্য রেলে চেপেছিলেন, কিন্তু ভোটারদের সেই আশা কার্যত ব্যর্থ হলো। রেলের দূর দূরান্ত থেকে আসা একাংশ রেল যাত্রী ভোটদান প্রদান করতে না পারায় নিজেদের গণতন্ত্র গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত হয়ে ক্ষোভ দেখা দেয় বহু যাত্রীদের মধ্যে। একাংশ ভুক্তভোগীরা রেল যাত্রীরা কেন্দ্রীয় সরকারকে ধিক্কার জানিয়েছেন এমন পরিষেবার জন্য।
কাল রাত থেকে আমরা কিছুই খাইনি। রাত্রে দশটার সময় আমরা ঘরে বসে যাওয়ার কথা। আমাদের তারপর আমরা বেঙ্গলোর থেকে আসছি, আজকে চার দিন হয়ে গেছে, হিসাব করে নিয়ে এসেছিলাম রাস্তায় খাওয়ার জন্য। কালকে রাত্রে ঘরে গিয়ে খাবো এরকম আমাদের প্ল্যান ছিল, এরকম পয়সা ছিল হাতে। রাস্তায় সব শেষ হয়ে গেছে। দশটায় ঘরে যাওয়ার কথা ছিল, দশটায় যেতে পারিনি। উল্টা রাত একটার সময় এখানে ফেলে দিয়েছে। এখানে আসার পর কি বলছে, নেমে যাও সব, নেমে যাও, ট্রেন উল্টা দিকে চলে যাবে বলে নেমে যাও। আমরা মানজে ছিলাম, এই বাচ্চা বাচ্চা সব দেখিয়ে এখানে দেখো তিনটা বাচ্চা আছে, আর অনেক বাচ্চা ছিল। দেখো বাচ্চাদের খাতিরে আমরা এত মশা মাছি আছে নিচে ফুটপাতে, কোথায় গিয়ে বসবো বাচ্চাদের নিয়ে? রাতটুকু আমাদের সময় দাও যাতে আমরা সকাল হলে ব্যবস্থা করে নেবো, এরকম বলেছিলাম। দেয়নি আমাদেরকে সুবিধা। উল্টা এখন গাড়ির ব্যবস্থা অব্দি দেয়নি, ট্রেন বলেছিলাম দেয়নি, কিছুই দেয়নি। লাস্টে লাঠি চার্জ করে দিয়েছে। এরপরে পুলিশকে হাত জোর করে বলেছি যে ট্রেন নেই, তবুও বাসের বন্দোবস্ত করে দিন। তো এখন এই বাসটি দিয়েছে চোদ্দশো চোদ্দশো টাকা ভাড়া। এখন এই দাদাকে আমার আমার কাছে টাকা ছিল না, দাঁড় করে এগারোশো টাকা নিয়েছি আমি, খাওয়ার পয়সা ছিল শেষ হয়ে গেছে। দাদাকে বলেছিলাম তিনশো টাকা নেই, কনসিডার করো, করেনি কনসিডার। এই দাদা আমাকে এখন হেল্প করে আমার টিকিট কেটে দিয়েছে। আমি তাহলে যাচ্ছি, আমি বাস থেকে নেমে যাচ্ছিলাম, পয়সা নেই।
আপুনি ক'ৰ আপুনি ক'ৰ পৰা আহিছে?
বেঙ্গালুর পরা
বেংগলোৰৰ পৰা।
ক'ত যাব আপুনি?
ক'ত?
আপুনি ভোট দিব নোৱাৰিলে আজি।
ভোট দিব, ভোট দিব, কত দিব বলেছিলাম আপনাদের হিমন্ত বিশ্ব শর্মা মামাজিকে ভোট দেব, যেতে দেও, যাওয়ার ব্যবস্থা করে দেও। যেতে পারি না তো ভোট দেবো কেমনে? দেননি কিছুই বলেন। পুলিশের খালি হুম করতেছে।
ৰেল ৰেল বিভাগ এক প্ৰকাৰ ব্যৰ্থ বুলি ক'ব।
ভোট যাওয়া ভোট দেওয়ার জন্য এসেছি, শুনেছি কি ভোট যদি দেই না তো নাম কেটে দেবে, এর জন্য বেঙ্গালুরু থেকে এসেছি ভোট দেবো বলে।
হা, আচ্ছা, ৰেল বিভাগ এক প্ৰকাৰ ব্যৰ্থ বুলি ক'ব।
হ্যাঁ, ব্যর্থ ব্যর্থ।
থেকে আমরা এখানে এসেছি, হঠাৎ করে ট্রেন ক্যান্সেল করা হয়েছে। অনেক ছোট ছোট বাচ্চা রয়েছে, ওদের কাছে পয়সা নেই, কিছু নেই, কোনো জলের একটা বোতলও দেয়নি রেল কর্তৃপক্ষ। আমরা এটার জন্য আমরা নিন্দা জানিয়েছি। আমরা ডেমোক্রেটিক ওয়েতে আমরা ডিমান্ড জানিয়েছি যে আমাদেরকে কিছু হেল্প করুন। ওরা হঠাৎ করে ট্রেন ক্যান্সেল করা হয়েছে, কিন্তু কোনো কোনো হেল্প করা হয়নি ওদের পক্ষ থেকে। আমরা সকালে আজকে ডেমোক্রেটিক ওয়েতে আমরা কিছু মুভমেন্ট করেছিলাম, কিছু আন্দোলন করেছিলাম। আমাদের কিছু সাথীকে, আমাদের যাত্রীকে ওরা অ্যারেস্ট করে নিয়েছে, বেধড়ক মারধর করেছে। আমরা নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে তাকে ছাড়তে হবে। যাকে অ্যারেস্ট করা হয়েছে, আমাদের উপর লাঠিচার্জ করা হয়েছে, এটা অন্যায় করা হয়েছে। আমরা ওটার তদন্ত জানাচ্ছি কেন এই অন্যায় করা হলো। আমরা এখানে ক্যামেরা রয়েছে, আমরা ডেমোক্রেটিক ওয়েতে কোনো প্রবলেম হলে আমরা রাইট আছে আমাদের, আমরা প্রোটেস্ট করব। সেই রাইটস আমরা করতে গিয়ে আমাদের উপর লাঠিচার্জ হয়েছে, আমাদের উপর আক্রমণ হয়েছে, আমাদের একটা ছেলেকে ব্লিডিং করা হয়েছে। এটার আমরা মানে ইনকোয়ারি চাচ্ছি এবং শীঘ্রই ওকে মুক্তি দিতে হবে। আর এখন পর্যন্ত চোদ্দশো টাকা করে বদরপুরে আমরা যাচ্ছি। চোদ্দশো টাকা আমাদের অনেকের কাছে নেই, অনেক অনেক লেডিস রয়েছে, অনেক ছোট বাচ্চা রয়েছে, ওদের কাছে পয়সা নেই। আমরা কালেকশন করে দিয়েছি।
আপোন আপুনি ক'ৰ পৰা আহিছে?
আমি মানে বদরপুর যাবো, আমি গুয়াহাটির পৰা আহিছো।
আজিতো নিৰ্বাচন।
আজি নিৰ্বাচন, নিৰ্বাচনৰ লগে ছবি আহিছে, ভোট এই কালেক্ট করার জন্য, ভোট প্রয়োগ করার জন্য বেঙ্গলোর সে বহুত দূ- দূ- দূরে থেকে এসেছে, কিন্তু কোনো মানে বহুত রিকোয়েস্ট করার পরও কোনো- কোনো হেল্প করেনি। এনএফ রেলওয়ে কোনো হেল্প করেনি, কোনো ঊর্ধ্বতম অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকে কোনো লোক আসেনি, শুধু প্রশাসনের লোক আ, এসেছিলেন, আরপিএফ এর লোক এসেছিলেন, কিন্তু অ্যাডমিনিস্ট্রেশনের কোনো লোক আসেনি। আমরা এটা নিন্দা জানাচ্ছি, আমরা জাস্টিস পাইনি এবং খুবই বেশি দু- আহ, এই যাত্রীদের দু- দুর্ভোগ হয়েছে। আপনারা দেখেন, আপনার
কেইখন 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 ৰেল ৰেল আবদ্ধ হৈ পৰিছিলে?
রেল তো পাঁচক্ষণের মতো বরাকভ্যালি যাওয়ার রেল মানে ক্যান্সেল হয়েছে পাঁচটার মতো। অনেক
এই আপোনাৰ আপোনালোকৰ যে টিকেটখন কেঞ্চেল হৈছে, আপোনালোকৰ টকাখিনি ঘূৰাই দিছে নে ৰেল বিভাগে?
আর টাকা টাকা তো পঞ্চাশ টাকা মান ঘুরাই দিছে লাগে, তিনশো এসি যেটা আছে তিনশো টাকার মান ঘুরাই দিতে লাগে, মাত্র পঞ্চাশ টাকা করে দিচ্ছে। কোনো একটা খাবারও কিছু দেয়নি। চোদ্দশো টাকা করে এখন বাসে আমরা যাচ্ছি। এখানে যদি কোনো কনসিডার করে দিত পাঁচশো সাতশো, যেখানে তিনশো টাকা বাড়ার জায়গা চোদ্দশো পনেরোশো দু হাজার টাকা দিয়ে কেউ কেউ গিয়েছে। ওই ভদ্র মহিলা কেটে দিয়েছেন, ওনার কাছে পয়সা নেই, আমরা হেল্প করেছি।
ইয়াতে আমাৰ one two five zero three Humsafar Express, যিটো S M B B B to Agartala আছিলে, সেইটো শ্বৰ্ট টাৰ্মিনেট কৰা হৈছে। এইটো এবাউট অড ফৰ্টি ফাইভ আৱাৰ্ছত লামডিং এৰাইভ কৰিছিলে। তেওঁৰ passenger near about six hundred plus. পিছত one five six double one, যিটো ৰঙিয়া টু শিলচৰ, এইটো শ্বৰ্ট টাৰ্মিনেট কৰা হ'ল। এইটো ট্ৰেইন ইয়াতে এক্স এবাউট ফ'ৰ মৰ্ণিং আজি আহি পাইছে। দুইজন পেচেঞ্জাৰ, দুই ট্ৰেইনৰ পেচেঞ্জাৰ মিলাই near about seven hundred passengers. ইহঁতে ডিমাণ্ড কৰিছিলে যে আমাক বাছত আগৰতলা পঠাই দিয়ক। আমি চিভিল এডমিনিষ্ট্ৰেশ্যনৰ পৰা ট্ৰাই কৰিছোঁ, আমি প্ৰাইভেট বাছ অপাৰেটাৰ্ছৰ পৰা ট্ৰাই কৰিছিলোঁ, কিন্তু বাছ নাপালোঁ, যিহেতু আজি ভোটিং হৈ আছে চাৰি পাঁচটা পাৰ্লিয়ামেণ্টাৰী কনষ্টিটুৱেঞ্চিজ। পিছত আমি D C Hojai and S P হোজাইৰ লগত কথা পাতি এতিয়া বাছ এৰেঞ্জ কৰি আছোঁ। তেওঁ এছিষ্ট কৰি আছে, আমাক বাছ প্ৰভাইড কৰি আছে। এই বাছত আমি এতিয়া শিলচৰ বদৰপুৰ ভায়া, মানে শিলচৰ হৈ বদৰপুৰ বাই বাছ পঠাই আছো পেচেঞ্জাৰ।
কিমান কি
এতিয়া দুটা বাছত বৰ্ডিং হৈ গ'ল। এটা বাছত ফৰ্টি ওৱান পেচেঞ্জাৰ্ছ উঠিছে, বৰ্ড কৰিছে। নেক্সট বাছতো ফৰ্টি ওৱান পেচেঞ্জাৰ্ছ বৰ্ড কৰিছে। থাৰ্ড বাছটো আহি পালে, এতিয়া বৰ্ডিং হ'ব।
যিমানখিনি পঠোৱাৰ ব্যৱস্থা কৰিছে
হয়, ৰাইট ৰাইট সিহঁতক বৰ্ড বৰ্ড কৰি পঠোৱা হ'ব বিনামূলীয়াকৈ।
বিনামূলীয়া।
য়েছ,
তেওঁলোকে এতিয়া ভোট দিব পাৰিব নে?
এতিয়া টাইমত পালে হৈ যাব, পাই যাব।